বন্ধুরা, শীত তো চলে এসেছে, তো কম বেশি সবারই কিন্তু পায়ের গোড়ালি ফেটে যায় বন্ধুরা। অনেক সময় অনেকের 12 মাস ফেটে যায়, ফাটা থাকে। অনেক সময় ঠান্ডা পড়তেই পাও ফাটা শুরু হয়ে যায়। দেখো বন্ধুরা কীভাবে পাও ফেটে গেছে। তো এইভাবে পাও ফাটলে কিন্তু রক্ত বের হয়, পায়ের সৌন্দর্যতা একদম বিলীন হয়ে যায়, হাঁটতেও অসুবিধা হয়। তো চলো বন্ধুরা, একটা হোম রেমেডি তোমাদেরকে শেয়ার করব, খুবই উপকারী। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো বন্ধুরা, এখানে আমি একটা লেবু নিয়েছি, লেবুটা কিন্তু একটু নষ্ট বেরিয়েছে, তো এটাকে আমি সাইডে রেখে একটা ভালো লেবু নিয়ে নিব। তো ঘরে থাকা 2-3টি উপকরণেই তোমাদেরকে এই হোম রেমেডিটা শেয়ার করেছি বন্ধুরা। অবশ্যই অনেকই উপকারী বন্ধুরা। তো এখানে আরেকটা আমি লেবু নিয়েছি, মাঝ বরাবর লেবুটাকে টুকরো করে নেব। তো এতটা লেবু লাগবে না আমার, এখানে আমি টুকরো করে হাফটা নিয়ে নেব। তো মাঝ বরাবর কেটে নিয়েছি লেবুটা। তো দেখো এখানে হাফটা আমি রেখে দিয়েছি, হাফটা নিয়ে নিয়েছি। এখন লেবুটাকে টুকরো করে নেব। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু পাও ফাটার জন্য কিন্তু বেরোতেও লজ্জা লাগে বন্ধুরা। তো এই পাও ফাটার জন্য কিন্তু এই হোম রেমেডিটা দারুণ উপকার হবে বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে কিন্তু এইভাবে, তাহলে তোমরা বুঝে যাবে। তো মুখটাকে একটু কেটে নিচ্ছি। তো এখন আমি লেবুটা একটা বাটিতে রস করে নিব। তো চিপে আমি রস নিয়ে নিচ্ছি। তো এই রসটা কিন্তু আমার পরে কাজে লাগবে। তো রসটা কিন্তু আমার কাজে লাগবে পরে, আমি রসটাকে করে নিলাম। আর এখানে আমি খোসাটাকে রেখে দিব, এক টুকরো লেবু আমি নিয়ে নিব। তো এখানে লেবুর টুকরোটা মুখ ফালিয়ে আমি নিয়ে নিয়েছি। তো বাটিটাকে আমি সাইডে রেখে দিব। এখন নিয়ে নিব আমি। তো তোমাদেরকে দেখাচ্ছি পাওটা না, এই ঠান্ডা আসলেই কিন্তু পাও ফাটা শুরু হয়ে যায়, কিন্তু অনেক সময় ব্যথা করে, রক্ত বের হয়। তো এই পাও ফাটা দূর করার জন্য আজকে এই হোম রেমেডিটা তোমাদেরকে শেয়ার করলাম, দারুণ উপকার হবে। যাদের যাদের পাও ফাটে তাদের জন্য কিন্তু দারুণ উপকার হবে এই ভিডিওটা বন্ধুরা। তো পাও ফাটা দেখো, তো এখানে ফেটে ফেটে শুরু হয়ে গেছে পাও ফাটা। তো এখন আমি একটা বড় গামলা নিয়েছি উষ্ণ গরম জল। হ্যাঁ বন্ধুরা, এখানে উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে আমার, উষ্ণ গরম জল আমাদের ব্যবহার করতে হবে। এখানে আমি এক টুকরো লেবু চিপে রস নিয়ে নিচ্ছি।
গরম উষ্ণ জলে কিন্তু লেবুর এক টুকরো রস নিয়ে নিলাম। আর এখন নিয়ে নিব আমি শ্যাম্পু। তো বন্ধুরা, অনেক সময় পাতা শ্যাম্পু থাকে, তোমরা ওই পাতা প্যাকেট শ্যাম্পু কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এখানে আমি আমার বোতল শ্যাম্পু ছিল, ওখান থেকে আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা কিছু মনে করো না আমার গলাটা কেমন করছে। তো এখন আমি নিয়ে নিব শ্যাম্পু, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই বোতলের শ্যাম্পু আমি নিয়ে নিচ্ছি, একটু আইডিয়া করে নিয়ে নিবে। তো হাত দিয়ে আমি গুলে নিব জলটাকে। আর এখন আমি পাও দিয়ে দিব। পাও মোটামুটি 10টা মিনিট আমি এই জলের মধ্যে রেখে দেব। তো অনেক সময় পায়ে নোংরা জাম থাকে, এই ফাটাগুলো কিন্তু এইভাবেই হয় আরও বেশি। তো এইভাবে 10টা মিনিট রেখে আমি লেবুর খোসা নিয়েছি, ওটা দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি। নখের কোনা কাঞ্চিতে অনেক সময় নোংরা জমে থাকে, মাটি ঢুকে যায়, তো এইভাবে কিন্তু তোমরা এইভাবে লেবুর খোসা দিয়ে ভালোভাবে ঘষে নেবে। তো অনেক সময় ব্রাশ আছে পাও ঘষার, ওই ব্রাশটা থেকে সুন্দরভাবে ঘষে নেবে এইভাবে। তো যাদের মানে টাইম পাচ্ছ না, অনেক সময় ফ্রি টাইম পাও এই সন্ধ্যের টাইমটা, এই টাইমে কিন্তু তোমরা অবশ্যই এইভাবে করে নেবে, দারুণ উপকার হবে। তো এইভাবে দেখো ভালোভাবে ঘষে নিচ্ছি আমি, ভালোভাবে ঘষে নিচ্ছি। তো যাদের পা ফাটা আছে তাদের ভীষণ উপকার হবে। ঘরে থাকা 2-3টে উপকরণেই আমার আজকে এই হোম রেমেডিটা তোমাদেরকে শেয়ার করেছি বন্ধুরা। দেখো আমার ঘষা হয়ে গেছে, ভালোভাবে আমি ঘষে নিয়েছি। তো হয়ে গেল আমার পাও ঘষা। বেশ কিছু টাইম ধরেই আমি ঘষেছি, কিন্তু 10টা মিনিট ভিজিয়ে রাখবে পাওটাকে প্রথমে। এখন আমি ধুয়ে নেব। এখন আমি উষ্ণ গরম জল দিয়েই খুব সুন্দর করে আমি পাও দুটোকে ধুয়ে নিব। তো এখন গরম জল দিয়ে আমি সুন্দর করে পাও ধুয়ে নিচ্ছি। পাও ধুয়ে সুন্দর করে পাও দুটো মুছে নেব। দেখো একদম পরিষ্কার ক্লিন হয়ে গেছে।
তো পাও দুটোকে আমি সুন্দর করে মুছে নিয়েছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা ক্লিন হয়েছে। এইভাবে ক্লিন রাখলে কিন্তু তোমাদের পাও ফাটবে না বন্ধুরা। যখনই টাইম পাবে তখনই এইভাবে করে ব্যবহার করবে। একদম প্লেন হয়ে গেছে, দেখেছো? তো এখন আমি আরেকটা রেমেডি তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে লাইভ রেজাল্ট দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি লেবুর রসটা রেখেছিলাম যে আগে করে, তো এটাতে নিয়ে নিব আমি ভ্যাসলিন, কিছুটা ভ্যাসলিন নিয়ে নিব। তোমরা তোমাদের আন্দাজ করে নিবে, বেশি ফাটা হলে বেশি করে নেবে। এখন লেবুর সাথে ভ্যাসলিনটাকে ভালোভাবে মিক্স করে নেব। একটু কিছু টাইম নিয়ে মিক্স করতে হবে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো মিক্স করে নিয়েছি, মিক্স করা হয়ে গেছে, ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন তোমাদেরকে দেখাবো কিভাবে লাগাবো। তো এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে, হাতে এইভাবে নেব আর এইভাবে লাগিয়ে রাখবো। তো ওই বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু অবশ্যই রাত্রে ব্যবহার করলে বেশ ভালো হয়। সারা রাত্র থাকবে, তখন পায়ে জলও পড়বে না, তখন সকালে কিন্তু বুঝবে কতটা মানে উপকার পেয়েছ। তো এইভাবে রাত্রেই কিন্তু এই রেমেডিটা ইউজ করবে। তা দেখো কতটা তেলতেলা হয়ে গেছে, একদম পা ফাটা থেকে মুক্তি হয়ে যাবে কিন্তু। আমি ভালোভাবে দুই পায়ে লাগিয়ে নিচ্ছি। সুন্দর করে দুই পায়ে ঘষে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর একটা হোম রেমেডি তোমাদেরকে শেয়ার করলাম। এই ঠান্ডাতে দারুণ উপকার হবে। দেখো কত সুন্দর হয়েছে, একদম চিরমুক্তি হবে এই পা ফাটার থেকে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো আজকের আমার এই হোম রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। আর অবশ্যই ইউজ করার পরে আমাকে কমেন্টে জানাবে। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর হয়েছে, তাই না? অবশ্যই তোমরা ইউজ করবে, ইউজ করার পরে বুঝবে। তো বন্ধুরা, একদম ঘরে থাকা সাধারণ 2-3টি উপকরণে কিন্তু আজকে এই হোম রেমেডিটা আমি তৈরি করেছি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেমেডিটা অবশ্যই আমার কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে। তো এই দেখো হাফ টুকরো লেবু আর শ্যাম্পু আর ভেসলিন দিয়ে কিন্তু আমার আজকে এই রেমেডিটা তৈরি করেছি। তো বন্ধুরা, কেমন লাগলো জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।